আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আবারও হাজির হলাম গল্প নিয়ে। গল্পটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, গল্পটি যদি আমার ইউটিউব চ্যানেলে শুনে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজে শুনে থাকেন তাহলে এখনই ফলো দিয়ে রাখুন, যাতে করে আমার সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব ও ফলো করেই ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। মিঠি, পর্ব সতেরো। রাই ঘাড় কাত করে কেমন খ্যাক খ্যাক করে হেসে উঠল, আর তারপর ও কথা বলল। দীর্ঘ তিন মাস পর ও কথা বলল, কিন্তু ও মুখ নড়লেও ওর গলা দিয়ে যার আওয়াজ বেরোলো সে এই জগতের কোনো জীবিত প্রাণী হতে পারে না। ঘষা ঘষা গলায় চিবিয়ে চিবিয়ে বলা কথাগুলো শুনলে মনে হবে যেন একজন নয়, দুজন বা তার বেশি একত্রে কথা বলছে, আর যা বলছে ভাঙা ভাঙা হিন্দিতে বলছে।
सिर्फ आपका मतलब का समझते हो अंकल? उस दिन आंटी को क्यों मुझसे छीन के ले गए? आज मैं आपसे आंटी को छीन लूंगी, मेरे साथ ले जाऊंगी आंटी को, आप कुछ नहीं कर पाओगे। मैं जैसे घुट घुट के मरी हूँ वैसी मरेगी, सब मरेगी।
সব মরোগে কথাটা বলেই রাই কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে পড়ে গেল। আমি যেন একটা ঘোরের মধ্যে হারিয়ে গিয়েছিলাম। এ কার কথা শুনলাম? এ কি কোনো মানুষের গলা? আমার রাই শাস্ত্রীয় সঙ্গীতে স্নাতকোত্তর করেছে। ওর সুরেলা কণ্ঠের জাদু যে কাউকে মুগ্ধ করবে। তার এমন ভয়াবহ পৈশাচিক গলা হতে পারে না। ঘটনার আকস্মিকতায় এতটাই শকড হয়ে গিয়েছিলাম যে আমার সামনেই ও পড়ে গিয়ে মুখ থেকে ফেনা বের হয়ে চোখ উল্টিয়ে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, তা যেন আমার চোখেই পড়ছে না। নিজের চেয়ারে বসে এক রাশ ভয় ও জড়তা নিয়ে ওকে দেখছি। ও যেন আমার স্ত্রী, আমার রাই নয়, ও যেন অন্য কেউ, যাকে আমার এখন ভয় লাগছে। ডক্টর পটেল ততক্ষণে চলে এসেছেন। উনি ও নার্স ভদ্রমহিলা দুজনে রাইকে ধরাধরি করে তুলে নিয়ে ঘরের কোনায় রাখা বেডটায় শুয়ে দিলেন। আমি উঠলাম না, ঠায় বসে রইলাম। ডক্টর পটেল মনে হয় আমার সেই মুহূর্তের মানসিক অবস্থা বুঝতে পেরেছেন। আমার দিকে তাকিয়ে এক গ্লাস জল এগিয়ে দিয়ে বললেন, ঘাবড়ায় মাত, আপকি ওয়াইফ ঠিক হে, she needs rest.
আমি এক ঢোকে সবটা জল খেয়ে নিলাম। আমার নিঃশ্বাস ঘন ঘন পড়ছে, চোখ বিস্ফোরিত। ডক্টর পটেল দেখি রাইকে একটা ইঞ্জেকশন দিচ্ছেন। আমি সেদিকে তাকিয়ে জড়ানো গলায় বললাম, ইসে ক্যা হুয়া হে doctor? Multiple personality disorder. मिठी इनकी दिल और दिमाग में इतना सही हुई है कि वो अपने आप में मिठी को देखने लगी है। अब वो जो भी करती है खुद से नहीं, मीठी बन के करती है। वो ठीक हो जाएगा ना? Yes, she will get well, but it takes time and it also depends on her own wish. मतलब मतलब अगर मिसेस बासु मिठी को मिठी की यादों को पीछे छोड़ अपने आप को फिर से जीना चाहेगी तो वो ठीक हो पाएगी, वरना it's gonna be a long processes Mister Bose. আমি কিছুটা বুঝলাম, কিছুটা বুঝলাম না। আরও কিছু ওষুধ নিয়ে ও অচেতন রায়কে গাড়িতে বসিয়ে জড়িয়ে ধরে নিজের অ্যাপার্টমেন্টের দিকে রওনা হলাম। পথে আদিনাথের মন্দিরের সামনে তিন মাথার মোড়ে অসম্ভব ট্রাফিক জ্যামের কারণে গাড়ি দাঁড়িয়ে পড়ল। ড্রাইভার দেখলাম ইঞ্জিন বন্ধ করে দিল, অর্থাৎ এখানে অনেকক্ষণ দাঁড়াতে হবে। সেই মতো বসে আছি। রায় তখনও অচেতন। ডক্টর পটেল যে কড়া ডোজের ইঞ্জেকশন ওকে দিয়েছেন তাতে ও প্রায় ছয় থেকে সাত ঘন্টা টানা ঘুমাবে, তাই এত তাড়াতাড়ি তো ও জাগবে না। গাড়ির ব্যাকসিটে বসে থাকতে থাকতে হয়তো অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। হঠাৎ একজনের আওয়াজ পেয়ে পাশের জানালাতে চোখ পড়তেই চমকে উঠলাম। দেখি জটাজুটধারী কৌপিন পরিহিত এক সন্ন্যাসী, চোখে তার ঐশ্বরিক অন্তর্ভেদী তেজ। জানালার বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন অচেতন রায়ের দিকে, আর আপন মনেই বলছেন, কালী সায়োনে ঘের রাখা হে, মৌত সর পর খাড়া হে, ভৈরনাথ মদত করো অনাথ বাচ্চিকা, রক্ষা করো প্রভু। এতটুকু বলেই উনি ভিড়ের ভিতর অদৃশ্য হয়ে গেলেন। আমার ভীষণ অদ্ভুত লাগছিল, কিন্তু মন চাইছিল একবার ওনার সাথে দেখা করি। সেই মতো ড্রাইভারকে সবে বলতে যাব গাড়ি এক সাইডে পার্ক করতে, কিন্তু তার আগেই সিগন্যাল সবুজ আলো দেখালে গাড়ি চলতে শুরু করে। আমি কিছুটা হতাশ হলেও তারপরে ভাবি রাইকে এভাবে একা গাড়িতে ফেলে যাওয়া উচিত নয়, তাই চুপ করে যাই। ফ্ল্যাটে ফিরে মিসেস মাথুরকে ডেকে নেই। বয়স্ক এই ভদ্রমহিলা রাইকে নিজের মেয়ের মতন ভালোবাসেন, তাই এক ফোন কলেই চলে আসেন উনি। আবার আসার সময় সরজুকেও সাথে নিয়ে আসেন বুঝিয়ে সুঝিয়ে। সরজু ভিতরে এসে এক কোনায় চুপ করে দাঁড়িয়ে থাকে।
আমি মিসেস মাথুরের কাছে রাইকে রেখে বেরিয়ে আসি। গাড়ি নিচে দাঁড়ানোই ছিল। উঠে বসে আদিনাথ মন্দিরের দিকে যেতে বলি। মন্দিরের সামনে এসে নামি ঘণ্টাখানেকের মধ্যেই। নেমে দৌড়ে মন্দিরে ঢুকি। ভেতরে গিয়ে কয়েকজনকে সন্ন্যাসীর বিবরণ দিতেই তারা বলেন, উনি এখানেই থাকেন, মন্দিরের ভোগ প্রসাদ খান, খুব কম কথা বলেন, ওনার উপর দৈবিক কৃপা আছে। প্রায় এক বিঘা জমির ওপর দাঁড়িয়ে আছে এই সুপ্রাচীন মন্দিরটি। সময়ের আঘাতে এর সৌন্দর্যে চির ধরলেও তার আভিজাত্য কম হয়নি এতটুকু। কিন্তু আমার তখন মন্দির বা তার শৈল্পিক সৌন্দর্য দেখবার কোনো ইচ্ছে ছিল না। চারিদিকে নিজের সন্ধানী চোখ বুলিয়ে সেই কৌপিকধারী সন্ন্যাসীকে খুঁজে চলেছি, কিন্তু কোথাও তার চিহ্নমাত্র নেই। যেন কর্পূরের মতো উড়ে গেছেন তিনি। দিশেহারা হয়ে মাথায় হাত দিয়ে যখন মন্দিরের এক কোণায় বসে পড়েছি আর ভাবছি এবারে কি করব, ঠিক তখনই মাথায় একজনের হালকা হাতের স্পর্শে মাথা তুলে দেখি সেই সন্ন্যাসী মুখে স্মিত হাসি নিয়ে দাঁড়িয়ে আছেন আমার সামনে। ওনার ঘোলাটে চোখে অন্তর্ভেদী দৃষ্টি আমার মনের সব কথা যেন পড়ে নিচ্ছিল। মৃদু হেসে উনি অনেকক্ষণ পরে বললেন, বেটা, जिसके दरबार में आया है उससे मिला है क्या अभी तक? আমি চমকে উঠলাম। সত্যিই তো, আদিনাথ ভৈরব মহারাজের মন্দিরে পা রেখেছি, কিন্তু সন্ন্যাসীকে খোঁজার চেষ্টা করতে করতে মন্দিরের গর্ভগৃহেই তো যাইনি, ভৈরবনাথের দর্শনও করিনি। আমার ভাবনা ক্লিষ্ট মুখের দিকে তাকিয়ে উনি বললেন, উসসে মিলকে আ বেটা, বাবা কে রূপ পে মত জানা, বাবা দয়া নিধান হে, কৃপালু হে, ভক্ত কি कोई भी पीड़ा बाबा हर लेते हैं, विश्वास रख बाबा पे, उनका दर्शन करके आ, मैं यहीं पे तेरे इंतजार करूंगा। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। এরকমই সব মজার মজার গল্প শুনতে চাইলে আমার সাথেই জুড়ে থাকবেন। আর হ্যাঁ, একটা লাইক ও শেয়ার করে দিন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। খোদা হাফেজ।